প্রতিদিন তো আমরা অনেক ধরনেরই খাবার খেয়ে থাকি, তবে সেই খাবারের খাদ্য তালিকার মধ্যে আমাদের এমন কিছু খাবার রাখা উচিত যে খাবারগুলো আমাদের শরীরে শক্তি সরবরাহ করবে, দীর্ঘক্ষণ আমাদেরকে কর্মক্ষম রাখতে সাহায্য করবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Alluring Bite. আমার আজকের রেসিপি খেজুর আর বাদামের বরফি। এনার্জেটিক বুস্টার হিসেবে খেজুর আর বাদামের এই বরফিটা কিন্তু অতুলনীয়। তাহলে ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন আর দেখতে থাকুন আমার আজকের রেসিপি। এখানে আমি বেশ কিছুটা পরিমাণে খেজুর নিয়েছি, খেজুরটা ভালোভাবে ধুয়ে নিয়েছি আমি। আর এখানে আমি বাদাম নিয়েছি, আমি দু ধরনের বাদাম ইউজ করেছি, কাজু বাদাম আর কাঠবাদাম। আপনারা চাইলে এর সাথে আরও কিছু বাদামও অ্যাড করে দিতে পারেন। এবার আমি এখান থেকে খেজুরের মধ্যে থেকে বীজটা ছাড়িয়ে নিচ্ছি, আর সেই সাথে দেখেও নিব খেজুরের ভিতরে কোনো ধরনের পোকা আছে কিনা। এই খেজুরটার নাম হচ্ছে মারিয়াম খেজুর। তো এখন সবগুলো খেজুরের বিচি ফেলানো হয়েছে। এবার বাদামগুলোকে আমি কুচি করে নিচ্ছি। প্রথমে আমি একটু বড় টুকরা করে এগুলোকে কেটে নিচ্ছি, তারপরে আমি এগুলোকে ছুরির সাহায্যে আরেকটু ছোট ছোট করে টুকরা করে নিব। এটা কিন্তু আপনারা ব্লেন্ডারে দিতে যাবেন না, ব্লেন্ডারে দিতে গেলে কিন্তু একদম পাউডারের মতো হয়ে যাবে, তো সেই ক্ষেত্রে ভালো হবে না। তো আমি ছুরির সাহায্যেই এগুলোকে একটুখানি ছোট করে নিলাম। এবার এগুলোকে একটা বাটিতে তুলে রাখলাম। আর এই খেজুরগুলোকে আমি এখন ব্লেন্ডারের জারটাতে নিয়ে নিচ্ছি। ব্লেন্ডারের জারে দিয়ে খেজুরগুলোকে আমি একটু ব্লেন্ড করে নিব। তো আপনাদের যাদের ব্লেন্ডারের ওয়াট কম থাকবে তারা অল্প অল্প করে করবেন, যেহেতু খেজুরটা একটু আঠালো হয় তাই খেজুরটা কিন্তু হতে গেলে অনেক সময় ব্লেন্ডারের উপরে প্রেশারটা পড়বে। তো আমি এখন এগুলোকে ব্লেন্ড করে নিয়ে আসলাম। এগুলো কিন্তু খুব একদম মিহি হয়ে যাবে না, একটু এরকমই থাকবে। এবার চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যানে আমি ঘি দিয়ে নিচ্ছি। এখানে আমি দুই টেবিল চামচের মতো ঘি ইউজ করেছি। আমি আগেই বলেছি এটা একটা এনার্জেটিক বুস্টার হিসেবে কাজ করবে, তাই ঘি কিন্তু আমাদের শরীরের জন্য অনেক প্রয়োজনীয়। তো ঘিটা আমি এখানে দিয়ে এখন তার মধ্যে খেজুরটা দিয়ে দিচ্ছি। খুব আঠালো হয় যেহেতু প্রথম অবস্থায় কিন্তু খেজুরটা অনেকটা টাইট থাকবে, করতে কিছুটা সমস্যা হবে। তো তারপরে আস্তে আস্তে কিন্তু সেটা আবার হালকা করে একটু লিকুইড হয়ে আসবে, মানে অল্প একটু নরম হয়ে আসবে, তখন করতে করতে কিন্তু আর কোনো সমস্যা হবে না।
চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোয়ের দিকে রাখতে হবে, হাই করা যাবে না। হাই করলে প্যানটা দ্রুত গরম হয়ে যাবে, খেজুরটাও পুড়ে যেতে চাইবে। তো যেহেতু খেজুরটা অনেকটা আঠালো, এটাকে আস্তে আস্তে নেড়ে নেড়ে কিন্তু এভাবে করে তৈরি করে নিতে হবে। এখানে আমি আবার দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি বাদামের কুচিটা দিয়ে দিচ্ছি। যেহেতু বাদামটাকে আমি কুচি করে নিয়েছি তাই এটা ভেজে নিতে আর বেশি একটা সময় লাগবে না। আমি এক মিনিটের মতো বাদামটাকে এভাবে ভেজে নিয়েছি। আপনারা চাইলে খেজুরটা দেওয়ার আগে প্যানে বাদামটাকে আগে ভেজে নিতে পারেন, তারপর আপনারা খেজুরটা দিতে পারেন। তো আমি খেজুরটাকে এক সাইড করে এখন বাদামটাকে একটু ভেজে নিলাম। এবার খেজুরের সাথে বাদামটাকে আমি মিশিয়ে নিচ্ছি। খেজুর আর বাদাম একসাথে খেলে এর উপকারিতা অনেক। যেমন খেজুর আর বাদাম খেলে শরীরে শক্তি সরবরাহ করে আর দীর্ঘক্ষণ কর্মক্ষম রাখতে আমাদের সাহায্য করে। কেননা খেজুরে থাকে প্রাকৃতিক শর্করা এবং বাদামে থাকে স্বাস্থ্যকর ফ্যাট ও প্রোটিন। এছাড়াও এই মিশ্রণটি হজমের উন্নতি ঘটায়, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং বিভিন্ন ভিটামিন ও খনিজ উপাদানের চাহিদা পূরণ করে, যেমন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, ক্যালসিয়াম। তাৎক্ষণিকভাবে ও দীর্ঘস্থায়ী শক্তি যোগাতে কিন্তু খেজুর আর বাদামের কোনো তুলনা হয় না। তো বলতে বলতে কিন্তু আমার খেজুর আর বাদামের এই মিশ্রণটা এখন একদম রেডি। তো এটাকে আমি এখন একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করা ছাড়া কিন্তু এর মধ্যে হাত দেওয়া যাবে না। এটা ঠান্ডা হতে হতে যেহেতু আমি এখানে সাদা তিল ইউজ করব, তাই সাদা তিলটাকে একটু ভেজে নিচ্ছি। তো সাদা তিলের উপকারিতাটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন, এটা নতুন করে কিছু বলার নেই, তবুও তাদের উদ্দেশ্যেই বলছি যারা জানেন না। সাদা তিল কিন্তু আমাদের হাড় ও দাঁতের স্বাস্থ্য, হজম, রক্তচাপ নিয়ন্ত্রণ ও এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এতে calcium, phosphorus, magnesium, iron, fibre ও ভিটামিন বি কমপ্লেক্সের মতো প্রয়োজনীয় পুষ্টি ও উপাদান রয়েছে, যা শরীরকে সুস্থ ও সবল রাখতে সহায়তা করে। তো সাদা তিলটা আমার এখানে ভাজা হয়ে গেছে, আমি এখন এটা প্যান থেকে তুলে নিচ্ছি। আর এদিকে আমি খেজুর আর বাদামের মিশ্রণটা নিয়ে নিলাম। একটু গরম থাকতে থাকতেই এটাকে আমি রোল করে নিচ্ছি, না হলে কিন্তু পরে রোল হতে চাবে না। আর একটু গরম অবস্থাতেই করতে হবে, এটা এখনও অনেক গরম আছে। তো গরম অবস্থাতেই আমি এই রোলটা করে নিচ্ছি। একটু ভালোভাবে ডলে ডলে একটা রোল তৈরি করে নিলাম। এভাবে যদি আমি বরফিটা বানিয়ে রাখি, প্রতিদিন সকালবেলা একটা বরফি খেলেই কিন্তু আমাদের শরীরটা অনেকটাই সুস্থ থাকবে, আমাদের কাজে কর্মে আমরা শক্তি পাবো। এই তো রোলটা রেডি। এখন আমি এর মধ্যে সাদা তিলটা নিয়ে নিচ্ছি।
সাদা তিলটা আমি খুব ভালোভাবে বিছিয়ে দিচ্ছি। এখন এই তিলের মধ্যে আমি এই রোলটাকে খুব ভালোভাবে গড়িয়ে নিব। একটু চেপে চেপে ভালোভাবেই ডলে ডলেভাবে লাগিয়ে নিচ্ছি তিলটা, যেন খেজুরের মধ্যে খুব ভালোভাবে লেগে যায়। তো তিলটা এখানে লাগানো হয়ে গেছে আমার। এখন বাকি অংশটুকু আমি সরিয়ে নিচ্ছি। এবার এই রোলটাকে আমি একটা ফয়েল পেপারের মধ্যে নিয়ে নিচ্ছি। ফয়েল পেপারের মধ্যে রোলটাকে মুড়ে তারপর আমি এটাকে ফ্রিজে সংরক্ষণ করব। আমি নর্মাল ফ্রিজে রাখছি। এই রোলটাকে এক দুই ঘন্টার জন্য ফ্রিজে রাখলেই চলবে, বেশিক্ষণ রাখার কিন্তু কোনো প্রয়োজন নেই। তো এর মধ্যে রোলটা ঠান্ডা হয়ে একটু সেট হয়ে যাবে, তখন কেটে নিতে অনেক সুবিধা হবে। এই তো রোলটাকে এখন আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সম্পূর্ণ রেসিপিটার মধ্যে আমি আজকে যে ভয়েসটা দিলাম আপনাদের কাছে একটু অদ্ভুত লাগতে পারে, আমার খুব ঠান্ডা জ্বর, এজন্য আমি ভালোভাবে আজকে ভয়েসটা হয়তো দিতে পারিনি। আপনারা আমার জন্য দোয়া করবেন আর আমার ভুল ত্রুটির জন্য আমাকে ক্ষমা করবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর সুন্দর একটা কমেন্টসের মাধ্যমে আমাকে অনুপ্রাণিত করবেন। আর যে যেখান থেকে বসে আমার রেসিপিটি দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। ইনশাল্লাহ আমার সাপোর্ট থাকবে সবসময় আপনাদের সাথে। খুবই এনার্জেটিক একটি রেসিপি আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে রেসিপিটি শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে করে যখনই আমি নতুন নতুন recipe আপলোড দিব, দ্রুততার সাথে আপনারা তা পেয়ে যাবেন। আজ আর কথা বাড়াচ্ছি না, ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আপনারাও আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।